জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য, এবং আজকের এই ভিডিওটি কিন্তু রাশিগত বিষয় নিয়ে কিন্তু হতে চলেছে এবং শনিদেবকে কেন্দ্র করেও হতে চলেছে। তো চলুন ভিডিওর বিষয়বস্তুটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভালো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে ১০০ বছর পর শনি এবং রবির বিরল যোগ। শনিদেব এবং রবি গ্রহের বিরল যে যোগটি তৈরি হচ্ছে ২০২৫-এর শুরুটা কিন্তু দারুণ এই তিন রাশির জন্য হতে চলেছে। ডিসেম্বর মাস শেষ হয়ে গিয়ে যে বছরের প্রথম শুরু হয়েছে, আর এই ২০২৫ সালে যে এই সব আসন্ন কিছু গ্রহের, বড় বড় গ্রহের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই ২০২৫ সালে। তো নতুন বছরটিতে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশেষ গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে। তো এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে বিশেষ হতে চলেছে, গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো জ্যোতিষ বিজ্ঞানদের মতে ২০২৫ সালে বৃহৎ গ্রহগুলির রাশি পরিবর্তন করবে। এটি আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে রাশিগত বা কিছু গ্রহ নিয়ে কিন্তু বড় সমাধান বা বড় কিছু হতে চলেছে। তো ২০২৫ সালে বৃহৎ গ্রহগুলি কিন্তু রাশি পরিবর্তন করবে। এর মধ্যে শনি মীন রাশিতে প্রবেশ করবে এবং আংশিক সূর্যগ্রহণ একই দিনে কিন্তু হবে বলেও মনে করা হচ্ছে। এটি প্রায় ১০০ বছর পর কিন্তু ঘটতে চলেছে। এই বিরল সংযোগটি তিনটি রাশির জন্য অত্যন্ত শুভ বা বিশেষ শুভ হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা আর্থিক উন্নতি এবং চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে সম্পত্তি কেনার সুযোগ ও বিদেশে ভ্রমণের সম্ভাবনাও কিন্তু তৈরি হবে প্রচুর পরিমাণে। ব্যবসায় লাভ এবং স্বাস্থ্যও ভালো থাকবে কিন্তু আগের থেকে অনেক ভালো এই রাশিগুলির ক্ষেত্রে। যে কোনো ক্ষেত্রে থেকে কিন্তু ভালো শুভ ফলের যোগ রয়েছে বলেই মনে করা হচ্ছে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো চলুন প্রথম রাশিটি কী আছে একবার জেনে নেব। সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বা মকর রাশি জাতক জাতিকাদের উপর শনিদেবের সবচেয়ে শুভ প্রভাব কিন্তু পড়বে। এই বিরল সংযোগের কারণে মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং ছোটোখাটো অসুস্থতা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হবে এই সময়টির মধ্যে। ব্যবসায় আর্থিক লাভ হবে এবং আইনি সমস্যায় কিন্তু সমাধানও হবে। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায় কোনো বড় চুক্তিও কিন্তু হতে পারে বলে মনে করা হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু বা মিথুন রাশি জাতক জাতিকাদের উপর ইতিবাচক প্রভাব পড়বে শনি রাশি পরিবর্তনের কারণে এবং আংশিক সূর্যগ্রহণের ফলে আর্থিক উন্নতির যোগও কিন্তু তৈরি হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সমস্ত অসমাপ্ত কাজ সম্পন্ন হবে এই সময়টির মধ্যে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি এবং বেতন বৃদ্ধি কিন্তু হতে চলেছে বা হতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বা জাতক জাতিকাদের উপর এই বিরল সংযোগটি ইতিবাচক প্রভাব ফেলবে। জমি, সম্পত্তি, গাড়ি ইত্যাদি ক্রয় করার বা কেনার সুযোগ কিন্তু তৈরি হবে প্রচুর, আগের থেকে অনেকটাই ভালো। ব্যবসার যে কোনো কারণে বিদেশ ভ্রমণের কিন্তু সুযোগ আসবে বলেও মনে করা হচ্ছে। ব্যবসায় সম্প্রসারণের শুভ সময়ও কিন্তু হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। যেসব সম্পত্তি আপনারা অনেক দিন থেকে পাওয়ার চেষ্টা করছিলেন বা আপনাদের পাওনা সম্পত্তি আপনারা পাচ্ছিলেন না, সেগুলো কিন্তু পাওয়া সম্ভব হবে শনিদেবের এই বিরল যোগটির ফলে। ১০০ বছর পর কিন্তু এই বিরল যোগটি কিন্তু সৃষ্টি হচ্ছে। যেসব দম্পতিরা সন্তানের জন্য চেষ্টা করছেন তারা নতুন বছরে সন্তানের আশীর্বাদ কিন্তু পেতে চলেছেন শনিদেবের কৃপায়। আর যে কোনো জায়গা থেকে আয় কিন্তু আপনাদের দ্বিগুণ হতে চলেছে এবং বেকাররা, যারা বেকার রয়েছেন, বেকাররা কিন্তু চাকরি পেতে পারেন যে কোনো জায়গা থেকে। যারা বেকার রয়েছেন তারা কিন্তু চাকরি পেতে পারেন এবং যারা যেখান থেকেই হোক না কেন আপনাদের কিন্তু দ্বিগুণ আয়ের সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তুটি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে এবং আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই জয় শনি মহারাজের জয় এবং জয় শনি মহারাজের জয় সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন আজকের মতন সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।